Hey guys, আসসালামু আলাইকুম, this is Munna, welcome to Rangpur top one gaming. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আবারও একটি কাস্টম ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস কি বলবো, পোলাপানে এত কাস্টম চ্যালেঞ্জ করে ভাই, না খেললেও পারি না। তো গাইস সবার সাথে সবসময় আবার এরকম কাস্টম খেলার সময়ও হয় না। তো গাইস চলো বেশি মেলমেলি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস অলরেডি আমরা কাস্টমে চলে আসছি এখানে ফার্স্ট রাউন্ডে। তো চলো গাইস দেখা যাক ম্যাচটা আমরা বিয়ে করতে পারি কি না। তো গাইস ও কিন্তু অনেক ভালো খেলে। তো এখানে একটু হেড দিলাম ভাই, ভাই শুধু হেড হবে, হেড ছাড়া কোনো কথা হবে না। শুধু রেড নাম্বার কই গেল ভাই। আর ভাই আমি এখন ফোনে খেলতেছি, তো আবার বইলো না যে পিসিতে পারে না ফোনে খেলে। হ্যাঁ ভাই আমি পিসিতে পারি না, কারণ আমি পিসি বট। ফোনে কিন্তু প্রো, পিসিতে বট হতে পারি, ফোনে কিন্তু প্রো আমি। ফোনে কেউ বট বলতে পারবে না, আমি ফোনে প্রো, পিসিতে বট, এটা আমি মানি। গাইস এখানে ওরা ড্যামেজ দিতেছি ভাই, আমার নেটটা খারাপ দিচ্ছে ভাই, কি কি বলবো ভাই আমি ভাই, নেটে মাঝে মাঝে এমন চলে যাইতেছে ভাই, এখানে তো আমার শুধু বাস খাবারটা বুঝতেছি। গাইস এমনি মজা করলাম, কিছু মনে করো না। তো এইখানে ভাই ও শুধু পালাইতেছে ভাই, ফাইট করে না কে? আরে ভাই, ওরে ভাই হেড শট ভাই, হ্যাকার শট ভাই, যাকে বলে হ্যাকার শট। তো এখানে একটা রাউন্ড আমরা পেয়ে গেলাম। তৃতীয় রাউন্ডে চলে আসলাম আমরা। তো গাইস দেখো আমরা ম্যাচটা বুইয়া করতে পারি কি না। তো গাইস তোমরা যদি আমার সাথে কাস্টম খেলতে চাও বা গেম প্লে করতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে ইউআইডি দেওয়া আছে। তো গাইস একটা কমেন্ট করে তোমার গেম আইডির নামটা দিয়ে দেবে, তারপরে আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো আর তোমার সাথে খেলবো, সমস্যা নাই গাইস। তো গাইস তোমরা রিকোয়েস্ট পাঠাইতে পারো আর কমেন্ট করতে ভুলবে না, কারণ অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, অলরের প্লেয়ার বা র্যান্ডমের প্লেয়ার। আমরা এর মধ্যে যদি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট থাকে তো আমি বুঝতে পারবো না, তার কারণে বলি ভাই কমেন্টে জানাবা, কমেন্টে তোমার ইউআইডি অথবা তোমার গেম আইডির নাম লিখে যাবা। ইউআইডি যদি মনে না থাকে গেম আইডির নাম লিখে যাবা, সমস্যা নাই গাইস, কারণ ইউআইডি সবার মনে থাকে না।
গাইস সেটাই আমি মারবো, সে বের হয় না কে ভাই? এই ভয় পেয়েছে মনে হয়। আরে headshot ভাই, বুঝি না এরা আমার কাছে কারা কাস্টম চ্যালেঞ্জ কেন দেয় ভাই?
First blood.
খেলতে পারে না, আমার কাছে কাস্টম চ্যালেঞ্জ কেন দেয়? গেম খেলতে পারে না, শুধু কাস্টম কাস্টম করে ভাই। তোদেরকে বলি ভাই, তোরা আগে ভালো করে খেলা শিখবি, তারপরে আসে কাস্টম চ্যালেঞ্জ দিবি ভাই, ঠিক আছে? খোদাই হাদাই শুধু কাস্টমে আসে, খেলতে পারে না, শেষে দেখা যায় যে গেম থেকে বের হয়ে যায়। এটা শুধু সময় নষ্ট করে আমার, আর কিছু না। ভাই খেললে তো ভালো করে খেলতে হবে নাকি? যদি খেলতেই না পারে তো ভাই খোদা খোদা এরকম করে কি আসার কোনো দরকার আছে? ওই থেকে গুলি ফায়ার করে না কি বুঝি না কিছু। ওয়েট গাইস, এবার কি কাস্টম থেকে বের হয়ে গেছে? না, মুভমেন্ট তো করতেছে, নাকি গোলাল নেয় নাই? বুঝলাম না, গোলাল মারে নাকি? তো আমি ছাড়বো না, আমি ওকে কোনো ছাড় দেবো না ভাই, কোনো ছাড় দেওয়া নেই। হেডশট।
First blood.
ও গাইস, এখানে তিনটা রাউন্ড আমরা জিতে গেছি অলরেডি। তো আর মাত্র একটা রাউন্ড, তাহলে আমরা পেয়ে যাবো ভুইয়া। তো গাইস চলো দেখা যাক ভুইয়া করতে পারি কিনা, নাকি আবারও কাম ব্যাক করবে। তো গাইস ভিডিওটি যারা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব ভাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যদি মনে হয় যে না ফ্রেন্ডের কাছে শেয়ার করা যায়, তাহলে অবশ্যই শেয়ার করবে ভাই, শেয়ার করতে বলবে না, শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও ভাই। তুমি ভিডিও দেখতেছো, তোমার ফ্রেন্ডরাও তো একটু দেখতে পারে নাকি? আরে ভাই হেডশট, আরে এই গেম থেকে মনে হয় ব্যাক করে দিছে, এই যে ওর বটে খেলতেছে ভাই। কি বলবো ভাই আমি এদের, খেলতে পারে না, হোদাই কাস্টম চ্যালেঞ্জ দেয়, তারপরে গেম থেকে ব্যাক করে দেয়
First blood.
ভাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।